আমি এখানে নতুন আলু, ছোট ছোট আলুগুলো ধুয়ে মানে কেটে নিয়ে ছুলে নিয়েছি। এবার আলুগুলো ধোবো, তো চলো ধুয়ে আনি। তো দেখো আমি আলুটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার মানে ঢাকনাটা লাগিয়ে সিটি মারতে বসিয়ে দেবো। তো দেখো এখানে আমি গ্যাসটাও জ্বালিয়ে নিলাম, তো ততক্ষণ এটা হোক। আর এখানে দেখো মশলার মধ্যে আমি কী নিয়েছি, নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো আর হচ্ছে পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো যখন মশলা কষাবো তখন দেবো। তো দেখো আমি এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। দেখো কড়াই তো মানে এখানে কড়াইটা অনেকক্ষণ বসিয়েছিলাম, মামি ফোন করেছিল, মামির সাথে কথা বলতে বলতে ভুলে গেছিলাম। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর আমরা কিন্তু সাদা তেলই খাই, সর্ষের তেলটা খুবই কম খাই, সাদা তেলটাই বেশি খাই। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি। এই দেখো কড়াইটা পুরো গরম হয়ে গেছে, মানে সাইড থেকে পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। দেখো এখানে ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই সাই জিরে। সাদাগুলোকে কী বলে আমি ভুলে গেছি, এগুলোকে কী বলে তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে গোটা গোটা পেঁয়াজ, আর আছে তেজপাতা। তো চলো দিয়ে দিই। তো দেখো এগুলো আমি সবগুলো একবারে ঢেলে দেবো। আর একটু কুচানো পেঁয়াজ দিয়েছি অল্প, বেশি না, একটুখানি দিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, হালকা একটু হলুদ দেবো, হালকা একটু লঙ্কার গুঁড়ো। এটা কেমন কালার হয় দেখবে লঙ্কার গুঁড়োটাতে, দারুণ কালার আসে। তো মশলাটা দিয়ে দিয়েছি, এতে একটু জলটা দিয়ে ধুয়ে দিয়ে দেবো। ভেবেছিলাম মশলা ধোয়া জলটা দেবো, কিন্তু দেবো না। কেন বলো তো, এর মধ্যে আমি পালং শাকটা পেস্ট করে দেবো। দেবো হালকা একটু চিনি, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো দেখো এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে মশলাটাও কষানো হয়ে গেছে। তো মশলার মধ্যে এখন ঢেলে দেবো আলুগুলো। তো এটা পুরো কষানো হয়ে গেলে আলুটা মানে আরও একটু কষানো হবে এর সঙ্গে, মশলার সঙ্গে। তারপরে আলুর মধ্যে জল ঢেলে দেবো। দেখো এটা তো পুরো কষানো হয়ে গেছে। এবার একটু হালকা গরম জল করেছি, সেটা ঢেলে দেবো।
ব্যাস, এটুকুই জল থাকবে। একটু পরে আলুগুলোকে একটু ফাটিয়ে দেবো, হয়ে যাবে। তো দেখো আলুর দমটা তো হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। নতুন আলু তো একটু রাখলেই বসে যাবে। দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। আর কে কে এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি দেখাবো কেমন হয়েছে রান্নাটা বলো। আর জানি তোমাদের ভালো লাগেনি, হয়তো অনেকের ভালো লাগবে অনেকের লাগবে না। তো চলো টাটা। দেখো এটা হচ্ছে আমার আলুর দমের ফাইনাল লুক। ইয়ে এর মতো ভিডিওটা এখানে শেষ করছি। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।